Hello everyone, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যাব একটা anniversary পার্টিতে, তো সেই জন্য আমি এখানের শিপনের এই রেড শাড়িটা চুজ করেছি। তার সাথে ব্ল্যাক ব্লাউজটাও পরতে পারি বা রেডটাও পরতে পারি। আর এখানে আমি 3 থেকে 4 রকমের কানের সমস্ত কিছু বের করে রেখেছি, তো পরে পরে দেখবো যেটা ভালো লাগে সেটাই পরে নেব। আর এখানে আমার বর গিফটও নিয়ে হাজির করেছে, তো চলো রেডি হয়ে যাই। তো ফাইনালি এটা ছিল আজকের আমার পার্টির লুক। সত্যি কথা বলতে আমি নিজে নিজে একদমই সাজতে পারি না বা মেকআপ করতে পারি না, তাই ওই যতটুকু কাজ চালানোর মতন করতে পারি সেটুকুতেই আজকে লুকটা কমপ্লিট করেছি। আর আজকে আমরা যাব anniversary পার্টিতে। তো এই পার্টিটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বন্ধুর, যেটা আমাদের গ্রামেই। চলো তাহলে এখন ঘড়িতে বাজছে 8টা, আর এখন আমরা বেরিয়ে যাব। সকাল থেকেই আজকে বাইরে ভালো রকমের বৃষ্টি হচ্ছিল, তো রাস্তাঘাটে বেশ কাদা হয়ে আছে। আজকে যেখানে যাব সেটা হচ্ছে আমাদের বাড়ির একদম পাশ, সামনেটা এখানে ফুল দিয়ে আর বেলুন দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করেছিল। আর ওদের বাড়ির ভিতরেই এরকম পকোড়া, লস্যি, কফি এই ধরনের স্টল ছিল। স্টল থেকে আমি কফি বা লস্যি কোনোটাই নিয়ে নিই, আমি নিয়েছিলাম গরম গরম পকোড়া, কারণ বাইরে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পকোড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। এখন আমরা যাব ভিতরে, ওখানে বাবা আমাদেরকে ডাকছে, কারণ ওখানে এখন যে যে রিচুয়ালসগুলো আছে, কেক কাটা, মালা বদল, সিঁদুরদান, সেগুলো এখন কমপ্লিট হবে। তো এনারাই হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বন্ধু, আর ওটা হচ্ছে বন্ধুর বউ, আর ও যে মেয়ে আর ছেলে, এই ছিল ওদের ফ্যামিলি। ওনাদের আজকে 30তম বিবাহবার্ষিকী ছিল, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথেও শেয়ার করছি। বাইরে সমস্ত রিচুয়াল সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি, বাবা, মা আরও সবাই মিলে আমরা এই বাড়ির ঘরটার ভিতরে বসে গল্প করছি। আর এখন বাজছে রাত্রির 10টা। এখন আমরা চলে এসেছি ডিনার করতে। আমরা বসে গেছি ডিনার করতে। আর এই যে দেখো আমার বরের হাতে ফোন, সেদিন ছিল আইপিএল এর ফাইনাল। তো যাই হোক, শুধু আমার বর না, এখানে সব বাড়ির হাতে হাতে ফোন চলছে, কারণ সবাই আইপিএল খেলা দেখছে। আর এখানে হচ্ছিল আজকের menu, Radha Ballabhi, chicken, mutton, pulao, fish, সমস্ত কিছু আইটেম এখানে ছিল। তো চলো যাই হোক, এখন টুকটাক করে খাবার দাবার খেয়ে নিই। খাবার খেয়ে সব শেষে দিয়েছিল আইসক্রিম, আর নিচে ছিল ফ্রুটি। তো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করলাম। এখনকার মতো বাই বাই।